হ্যালো বাচ্চা কাচ্চারা, তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, বাট পরীক্ষার হলে কোন কোন জিনিসগুলো তোমাদের ফলো করে যাওয়া উচিত এবং পরীক্ষার আগ মুহূর্তে অথবা পরীক্ষা চলাকালীন কোন জিনিসগুলো তোমাদের মাথায় রেখে প্রস্তুতি নেওয়া উচিত, আজকের এই ভিডিওটাতে এটা শেয়ার করব। ইনশাআল্লাহ তুমি অবশ্যই অবশ্যই এই মানে এই ভিডিওটা না দেখে তুমি আসলে পরীক্ষার হলে যাইও না। হ্যাঁ, এই জিনিসগুলো দেখো, একটু মাথা ঠান্ডা করে, বেশিক্ষণ না, পাঁচ থেকে সাত মিনিটের একটা গাইডলাইন ভিডিও হবে, একটু মনোযোগ দিয়ে শুনো, ইনশাল্লাহ কাজে আসবে। প্রথমে যেই জিনিসটা তোমাকে বলবো সেটা হচ্ছে পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই যেই কাজটা করতে হবে, পরীক্ষার ফাইলটা রেডি করতে হবে। পরীক্ষার ফাইল রেডি করা যদিও বা খুব ছোট্ট একটা কাজ, কিন্তু এটা অবশ্যই এমন কইরো না পরীক্ষার আগের দিন রাতে গিয়ে রেডি করি, এটা কিন্তু একটা বোকামো। অন্তত পরীক্ষার একদিন আগে অথবা দুই দিন আগে পরীক্ষার ফাইলটা রেডি করে রাখো। কেন? পরীক্ষার ফাইলের মধ্যে কিন্তু অনেক কিছুই থাকে, হইতে পারে তোমার প্রবেশপত্রটা অনেকে হচ্ছে লিমিটিং করে প্রবেশপত্রটা, বাট বলবো যে লিমিটিং করার দরকার নেই, তুমি এমনিতেই প্রবেশপত্রটা ভালো করে ফাইলের মধ্যে রেখে দিও। দুই নাম্বার যেই কথাটা সেটা হচ্ছে ফাইলের মধ্যে যেই দুইটা জিনিস মাস্ট বি থাকতে হবে সেটা হচ্ছে কলম এবং হচ্ছে স্কেল, এই দুইটা মাস্ট বি থাকতেই হবে। যেটা প্রবেশপত্র ওটা তো থাকবেই, কলম যেটা করবা মিনিমাম চার থেকে পাঁচটা কলম নেওয়ার চেষ্টা করবা। এবং একটা জিনিস খেয়াল করবা সেটা হচ্ছে খেয়াল রাখবা সেটা হচ্ছে পরীক্ষার আগে, I repeat, পরীক্ষার আগে এই কলমগুলো যাতে অবশ্যই চালু করে নেওয়া হয়। অর্থাৎ যেই কলমগুলো তুমি সাথে করে নিবা এই কলমগুলো মাস্ট বি লিখা ইউজড কিছু কলম, যাতে এই কলমগুলো একটু চালু হয়, পরীক্ষার হলে গিয়ে যাতে খ্যাস খ্যাস না করে। সো আগে থেকে যদি এই এই জিনিসগুলো খুব ছোট্ট হলেও কেউ কেউ আসলে এই জিনিসগুলোর দিকে কেয়ার করে না, পরীক্ষার আগের রাতে গিয়ে এগুলো গুছগাছ শুরু করে। আসলে আমি বলবো পরীক্ষার একদিন আগে, ধরো তোমরা আগামী পরশুদিন পরীক্ষা, আজকে আসলে জিনিসগুলো সব ফিক্সড করে রাখো। আরেকটা কথা সেটা হচ্ছে ভাইয়া স্কেল। স্কেলের ক্ষেত্রে যেটা অনেকে স্কেল করে না, খাতা ভাঁজ করে। কি করে? খাতা ভাঁজ করে আসলে আহ মানে হচ্ছে গিয়ে তোমার খাতাটা ধরো হচ্ছে উপর পাশে ভাঁজ করবে, নিচ পাশে ধরো এটা একটা খাতা, এটা একটা খাতা, এই পর্যন্ত ভাঁজ করে, এই পর্যন্ত ভাঁজ করে, এই জিনিসটা করা যাবে না। পরীক্ষার হলে কখনোই কখনোই খাতা ভাঁজ করা যাবে না। তুমি যেটা করবা সেটা হচ্ছে পরীক্ষার হলে খাতায় মার্জিন দিবা। কিরকম মার্জিন দিলে সব থেকে ভালো হয় ভাইয়া? উত্তর হচ্ছে ধরো তোমার খাতা যেটা রয়েছে, I repeat, ধরো তোমার কাছে যে খাতাটা রয়েছে সেই খাতাটা এরকম করে মার্জিন করবা। ধরো এটা একটা খাতা তোমার, এটা একটা খাতা, চেষ্টা করবা মার্জিন দিতে ভালো লাগে এই যে এরকম এবং এরকম, এই পাশে মার্জিন দেওয়ার দরকার নেই। অর্থাৎ আমরা অনেকে উপর থেকে লাগিয়ে দেই, এই পাশ থেকেও লাগিয়ে দেই, এটার থেকে বেটার মনে হয় তুমি যদি এই পাশ বরাবর মার্জিন করো এবং এই বরাবর মার্জিন করো, এটা আসলে সুন্দর দেখায়। এরকম না করাটাই ভালো, অনেকে করে এরকম করে দুই পাশে, বাট এটার থেকে আমার মনে হয় এটাই আসলে বেটার, এটা সুন্দর লাগে বেশি। সো এইদিকে একটু খেয়াল রাখো, অবশ্যই হচ্ছে মার্জিন দিতে হবে। এবং মার্জিনের ক্ষেত্রে তুমি কোন স্কেল, অনেকে আছে হচ্ছে কাচের স্কেল ব্যবহার করে, অনেকে টাচের স্কেল ব্যবহার করে, অথবা হচ্ছে চার্জের স্কেল, অথবা হচ্ছে টিনের স্কেল। টিনের স্কেল ব্যবহার কইরো না, টিনের স্কেল ব্যবহার করলে প্যারা আছে। টিনের স্কেল ব্যবহার করলে কি প্যারা আসলে ভাইয়া? উত্তরটা হচ্ছে টিনের স্কেল বলো অথবা স্টিলের স্কেল বলো, একই কথা আসলে। সো স্টিলের স্কেল ব্যবহার তুমি করবা না আসলে। ধরো টিন অনেকে বলে, অনেকে বলে স্টিলের স্কেল। সো স্টিলের স্কেল ব্যবহার করলে প্যারাটা কি জানো, তুমি যখন খাতায় মার্জিন করবা এক পাশে বসে আর এক পাশে কতটুকু জায়গা ফাঁকা রয়েছে এটা ঠিক মতো দেখা যায় না। সুতরাং একটা জিনিস খেয়াল রাখবা, সেটা হচ্ছে স্কেলটা যাতে অবশ্যই স্টিলের স্কেলটা না হয়। সো এই দুইটা জিনিস অবশ্যই খেয়াল রাখবা। কলম অবশ্যই চালু হওয়া কলম হতে হবে, মিনিমাম চার থেকে পাঁচটা কলমই চালু করে নিবা, একটু রানিং করে নিবা, একটুখানি মানে হচ্ছে গিয়ে তোমার লিখে নিবা কলমগুলো। আরেকটা জিনিস সেটা হচ্ছে পরীক্ষার হলে যাওয়ার আগ মুহূর্তে, ধরো তোমার পরীক্ষা সকাল দশটার সময়, সকালে যখন ছয়টা অথবা সকাল সাতটার সময় উঠবা অথবা আটটার সময় তুমি উঠলা কোনো কারণে, দেরিতে ঘুমানোর কারণে, সো যেই জিনিসটা খেয়াল রাখবে সেটা হচ্ছে সকালবেলা উঠে লিখবা, কিছুক্ষণ লিখবা, সেটা ঠান্ডার সময় হোক অথবা গরমের সময় হোক বা যেই সময় হোক, তুমি খাতায় কিছুক্ষণ লিখবা। বাসার মধ্যে দেখে দেখে না দেখে লিখলে হবে কি, হাতের লিখাতে একটু ফাস্ট হবে। হ্যাঁ, একটু পরীক্ষার হলে যাওয়ার আগে তোমার খুব বেশি দরকার নেই, এক পেজ লিখো, কিন্তু লিখো আসলে। প্রতিদিন পরীক্ষায় যখন যেটা রিভাইজ করবে সকালে উঠে তো রিভাইজই করো, খুব সুন্দর লেখা হওয়ার দরকার নাই, হাতটাকে একটু চালু করে নাও। এই কয়েকটা বিষয়ের দিকে অবশ্যই অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস সেটা হচ্ছে তুমি যদি কলেজের শিক্ষার্থী হও অথবা স্কুলের শিক্ষার্থী হও, কোনো প্যারা নাই, অবশ্যই জিনিস জিনিসটা ডিসিপ্লিন থাকতে হবে। পরীক্ষার হলে অবশ্যই ডিসিপ্লিন থাকতে হবে। তোমার যে কলেজের ড্রেস অথবা স্কুলের ড্রেস অবশ্যই ধোয়া এবং পরিষ্কার করা, এবং মানে ধোয়া হইলেই তো পরিষ্কার করা হয়ে যায়, রাইট? এবং আয়রন করা থাকতে হবে, যাতে তোমাকে দেখলে একজন মার্জিত স্টুডেন্ট মনে হয়, একজন ভদ্র মনে হয়। মানে অনেকেই আছে যে আরে কলেজে পড়ে গেছিলাম, মানে কোনো রকম গেলে হয়েছে, এরকমটা কইরো না। দেখলে যাতে ভালো লাগে, এটা আসলে ভিতর থেকে ভালো লাগা কাজ করে। যখন তোমার পরীক্ষার হলে টিচাররা গার্ড দেয়, তখন দেখলেই মানে ড্রেস আপ দেখলেই আসলে বুঝতে পারে যে কে আসলে কেমন টাইপের। মানে পরীক্ষার হলে যে গার্ড, সেটা যদি প্রথমেই তোমাকে টার্গেট করে নেয়, এ আসলে হচ্ছে বান্দরামি করতে পারে, এ আসলে নকল করতে পারে, এ আসলে দেখাদেখি করে লিখতে পারে, মানে এই মানে এই ফিলিংসটা যদি একবার তৈরি হয়ে যায় পরীক্ষার হলে টিচারের কাছে, তাহলে কিন্তু তুমি শেষ। তাহলে তুমি যতই না দেখে লিখো, তুমি পুরা পরীক্ষার হলে একবার দেখছো তখনই তোমার কিন্তু ওয়ার্নিং দিয়ে দিবে, এমনকি খাতাও নিয়ে নিতে পারে। বুঝতে পারছো আমার কথা? সো এই জিনিসগুলোর দিকে আসলে ইয়া করা যাবে না। পরীক্ষার হলে প্রথমে যখন যাবা, প্রথমে ঢুকেই পরীক্ষার হলে দেখা দেখি করতে চাইও না। প্রথমের দিকেই যদি তুমি মানে হতে পারে তুমি অনেক কিছু পারতেছো না, হতে পারে তোমার কাছে কমন কম এসেছে, বাট প্রথম দিকে টিচাররা একটু গার্ড বেশি দেয়, পরে আস্তে আস্তে একটু লুজ গার্ড দিতে পারে, আমি জানি না আসলে পরীক্ষার হলের ভেদে আসলে এটা ডিপেন্ড করে। বাট প্রথমেই যদি তুমি দেখা দেখি করতে যাও, প্রথমেই টিচারের পরীক্ষার হলে মানে হচ্ছে গিয়ে তুমি আসলে সেখানে রেড অ্যালার্ট পেয়ে গেলে টিচারের চোখের মধ্যে, পুরাটা হলে কারো কাছে চোখ যাক আর না যাক, তোমার কাছে চোখ যাবে, কারণ তুমি প্রথমের দিকে দেখা দেখি করছো। তো প্রথমের দিকে আসলে রেড কার্ড খাওয়া যাবে না। যদি কোনো কিছু না পারো ফাঁকা রাখো, লাস্টের দিকে যদি সুযোগ হয় তখন আসলে দেখো। প্রথমে গিয়ে একদম দেখা দেখি করার চেষ্টা করাই যাবে না। হ্যাঁ, তুমি একশোতে একশো নাই পাইতে পারো, নব্বই পেয়েছো, নব্বই মার্কস লিখো, বিশ মার্কস পেয়েছো, বিশ মার্কস লিখো, বাট প্রথমে লিখো, পাওয়াগুলো লিখো অন্তত। প্রথমে গিয়ে ইমপ্রেশনটা নষ্ট কইরো না আসলে। সো এটা আয়রন করা এবং আরেকটা জিনিস, মাথার চুল ছোট করা। জিনিসগুলো অনেক ছোট ছোট, বাট মাথার চুল ছোট করাটা ওই ডিসিপ্লিনের মধ্যে পড়ে। যদি তোমার এমন হয় যে পরীক্ষার হলে যাবো ভাই আমার মাথার চুল তো স্টিল বড়, কাটার সময় নেই, দেন প্যারা নাই, বাট একটু খেয়াল রাখো এই বিষয়ে। পরীক্ষার হলে মাথার চুল বড় লাগলে মাস্তান মাস্তান মনে হয়, এই মাস্তান মাস্তান ফিলিংসটা টিচারকে বুঝতে দিও না। সো তার যার কারণে তুমি যদি একটু আয়রন করা, একটু সুন্দর গেট আপে যাও আসলে, যার কারণে কি হতে পারে তোমার টিচার তোমার প্রতি একটা সুধারণা পোষণ করতে পারে। এটা তোমার জন্য পজিটিভ সাইন, যদিও বা খুব ছোট, বাট একটা পজিটিভ সাইন, নেগেটিভ তো না। মাথার চুল বড়, টি শার্ট কোনো রকম পরে আসছে, এটার থেকে বেটার। সো যতটা বেটার ইমপ্রেশন বিল্ড করা যাবে তত ভালো আসলে তোমার জন্য। তার পরবর্তীতে যদি আমি বলি পরীক্ষার খাতার উত্তর লেখার ধরন, বুঝো উত্তর লেখার ধরনের ক্ষেত্রে আমি তোমাকে প্রথমে যেই কথাটা বলবো সেটা হচ্ছে পরীক্ষার হলে প্রথমে গিয়ে যেগুলো পারি না এগুলো উত্তর করা যাবেই না। ধরো তুমি এমসিকিউ প্রশ্নের উত্তর করতে চাও, I repeat MCQ প্রশ্নের উত্তর করতে চাও, তাহলে এমসিকিউ প্রশ্নের উত্তর কিভাবে করতে হবে ভাইয়া? উত্তর হচ্ছে এমসিকিউ এ যেগুলো সব থেকে ভালো পারো সেইগুলো আগে উত্তর করো। প্রথমত যেটা করবা সেটা হচ্ছে এমসিকিউ পুরা পত্রটা পড়বা, প্রথম পড়াতে যেগুলো উত্তর করতে পারো প্রথম পড়াতে উত্তর করবা, দ্বিতীয়বার আবার পড়বা, দ্বিতীয়বার যে পড়াগুলোতে উত্তর করবা সেগুলো আবারও করবা। যখন পারতেছি না, বিশ মিনিট পার হয়ে গেছে, আমার কিছু করার নাই, দেন তুমি আসলে অন্য কাউকে একটু হেল্প নিতে পারো। এবার প্রথমে ঢুকে আসলে না পারা জিনিসগুলোর জন্য ডাকাডাকি ছটফটানি করা যাবে না, এই জিনিসটার দিকে একটু আমরা খেয়াল রাখবো, ঠিক আছে? দুই নাম্বার জিনিস সৃজনশীলের ক্ষেত্রেও এটা, সৃজনশীলের ক্ষেত্রে যেটা করব সেটা হচ্ছে সবার প্রথমে ধরো আমার পাঁচটা সৃজনশীল উত্তর করতে হবে, সাতটা সৃজনশীল উত্তর করতে হবে, সব থেকে ভালো সৃজনশীল যেটা পারো সেটা দিয়ে তুমি পরীক্ষার হলের প্রশ্ন উত্তর দেওয়া শুরু করো। কখনো এমন কইরো না আমার বন্ধু আসলে ওইটা দিয়ে শুরু করতেছে, আমি ওইটার সাথে মিল রেখে শুরু করি, এইসব গাধামো করা যাবে না। প্রথমত তুমি তোমার খাতার দিকে খেয়াল রাখো। প্রথমত কথা হচ্ছে তুমি যেই সৃজনশীল উত্তরটা সব থেকে ভালো পারো সেইটা দিয়েই উত্তর করা শুরু করো, বুঝতে পেরেছো? যেটা তার থেকে একটু কম পারো তাহলে সেটা তার পরে দাও, তার থেকে আর একটু কম সেটা আর একটু পরে দাও, বুঝতে পেরেছো আমার কথা? তাহলে প্রশ্নের উত্তর এভাবে আসলে করো, লিখার উত্তর ধরনটা এমন হওয়ার উচিত। আর একটা যদি বলি যে ভাইয়া পরীক্ষার হলের খাতার প্রশ্নের উত্তরগুলো কিভাবে লিখবো, ধরো তোমার এটা একটা পরীক্ষার খাতা, ধরো এটা তোমার একটা পরীক্ষার খাতা, পরীক্ষার খাতার মধ্যে তুমি ধরো সাপোজ তুমি মার্জিন টেনেছো এভাবে, তুমি ধরো এভাবে মার্জিন টেনেছো এভাবে, লিখার পরবর্তীতে তুমি যেটা করবা সেটা হচ্ছে প্রথমে লিখবা এই যে এক নাম্বার, এই যে দেখো অনেকে লিখি কি এক নং প্রশ্নের উত্তর, হ্যাঁ উত্তর এক নং প্রশ্নের উত্তর ক, এভাবে লিখলা, হ্যাঁ পরবর্তীতে খ নাম্বার এখানে গিয়ে দেয়, এখানে না দিয়ে এখানে দিও না, এই কোনাতে ধরো ক তুমি এক লাইনে শেষ করে দিয়েছ, শেষ করে দিয়েছো। খ নাম্বারটা কি করবো ভাইয়া? খ নাম্বারটা এক নং প্রশ্নের উত্তর লেখার দরকার নেই, প্যারা নাই, প্রত্যেকবার এক নাম্বার কোশ্চেনের উত্তর এভাবে লেখার দরকার, খ লিখো, এই যে খ এর জন্য এইটুক রাখো। আবার গ নাম্বার যখন লিখতে যাবা, গ নাম্বার যখন লিখতে যাবা মাঝখানে গ লিখো, এই যে এভাবে লিখে ডাবল টান দাও। যেগুলো পয়েন্ট পয়েন্ট করতে হবে, যে জায়গাগুলো তোমার পয়েন্ট পয়েন্ট করা উচিত সেগুলো নীল কালার দিয়ে পয়েন্ট করতে পারো অথবা পেন্সিল দিয়ে পয়েন্ট করতে পারো। তবে চিত্র যদি আসে, ইনকেস তোমাকে চিত্র আর্ট করতে হচ্ছে, চিত্র কলম দিয়ে আর্ট কইরো না, অবশ্যই তোমার ওই যে যেটা বললাম আসলে তুমি যখন যাবা তোমার ফাইল রেডি করতে হবে, ফাইলের মধ্যে অবশ্যই পেন্সিল রাখতে হবে, পেন্সিল রাখতে হবে, বুঝছো? পেন্সিল রাখতে হবে, পেন্সিল দিয়ে অবশ্যই চিত্র, যত রকম চিত্র আছে সব সব চিত্র পেন্সিল দিয়ে আর্ট করতে হবে, বুঝতে পারছো আমার কথা? এবং প্রশ্নের উত্তরগুলো এভাবে এভাবে করার চেষ্টা করো। ক্লিয়ার? I hope প্যারা হবে না, I hope তোমরা বুঝতে পেরেছো। আবার আরেকটা জিনিস খেয়াল রাখো, সেটা হচ্ছে যখন ক খ গ ঘ যখন লিখবা, এক একটা প্রশ্নের উত্তরের জন্য কতক্ষণ সময় পাচ্ছ এইটা একটু মাথায় রাখো। যদি তোমার সায়েন্সের পরীক্ষাগুলো হয়ে থাকে সেই ক্ষেত্রে তুমি তিরিশ মিনিট সময় পেতে পারো এবং বাংলা পরীক্ষার জন্য অ্যাভারেজে বিশ মিনিট সময় পেতে পারো। এমন ভাবে প্রশ্নের উত্তর লিখবা না যাতে করে চল্লিশ মিনিট ধরে একটার উত্তর করতেছো, অর্থাৎ বিশ মিনিটের যেটা লিখে শেষ করা উচিত তুমি সেটা চল্লিশ মিনিট সময় ধরে করতেছো। এতে করে তোমার হবেটা কি, এতে করে প্যারাটা কি, তুমি আসলে পরীক্ষার হলে সব উত্তর ঠিক মতো সময় মতো শেষ করতে পারবা না। আর সায়েন্সের ক্ষেত্রে কি করতে হবে, সায়েন্সের ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল রাখবা সেটা হচ্ছে তুমি যেটা সব থেকে ভালো পারবা সেটা যখন সব থেকে তাড়াতাড়ি দেওয়া শেষ শুরু করবা, সায়েন্সে কিন্তু খুব বেশি সায়েন্সের subject physics, chemistry, biology, math, এই গরু ছাগল হাবিজিবি দিয়ে ভর্তি করার দরকার নাই। টু the point প্রশ্নের উত্তর লিখো, যেইটা প্রশ্নের উত্তর হয় সেটাই লিখো, তুমি নাম্বার পাবা, টিচার তোমাকে নাম্বার দিতে বাধ্য। তুমি যদি মানে আকাশ ছোঁয়া ইতিহাস লেখো সায়েন্সের খাতায় এবং ভরা ভরা পেজ লেখো, কোনো লাভ হবে না যদি তুমি এক্স্যাক্টলি টু the point কোনো কথা বলতে না পারো। তাহলে তুমি যখন যে জিনিসটা সব থেকে ভালো পারবা সেটা দিয়ে যদি শুরু করো, তিরিশ মিনিটে সৃজনশীল বিশ মিনিটে শেষ হয়ে যাবে। তাহলে হবেটা কি জানো, যেই সায়েন্সের বা সাবজেক্ট গুলোর মধ্যে তুমি যেটা পারবা না, ধরো তুমি চারটা সৃজনশীলের উত্তর করতে পারো পারো তাহলে দেখবা দেড় ঘন্টাতে তোমার উত্তর করা হয়ে গিয়েছে। পরে আরো হাতে দেখবা যে এক ঘন্টার মতো সময় আছে, এক ঘন্টায় একটা চেষ্টা করো, কোনো প্যারা নেই। তাহলে যেগুলো পারবো সেইগুলো তাড়াতাড়ি করবো। সায়েন্সের সাবজেক্টে আজে বাজে কথা লিখবো না, বাংলাতে যখন উত্তর করবো প্যারা প্যারা করে লিখবো। ক নাম্বার প্রশ্ন এক লাইনে শেষ, খ নাম্বার প্রশ্ন দুই প্যারাতে শেষ করে দিব, গ নাম্বার প্রশ্নের উত্তর তিনটা প্যারাতে উত্তর দিব, ঘ নাম্বার প্রশ্নের উত্তর চারটা প্যারাতে উত্তর দিব। কিভাবে উত্তর করতে হবে এটা কিন্তু ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে রয়েছে, ভিডিওতে চলে গেলেই আসলে পাবা, প্লেলিস্ট বা ভিডিওতে যদি এই চ্যানেলে ক্লিক করো তাহলেই পেয়ে যাবা। Last one is most important, সেটা হচ্ছে বেশি দিন বন্ধ থাকলে কি করণীয়। বেশি দিন বন্ধ থাকলে যেই জিনিসটা অনেকে গাছ ধরো হচ্ছে তোমার ধরো হচ্ছে গিয়ে ফিজিক্স পরীক্ষা হয়ে গিয়েছে, এখন তোমার পরের যে কেমিস্ট্রি পরীক্ষাটা রয়েছে তার মধ্যে পাঁচ দিন বন্ধ আছে, পাঁচ দিন বন্ধ আছে। এখন তুমি গা ভাসাই দিলে, এমন কিছু কইরো না যাতে পরবর্তীতে গিয়ে আফসোস করতে হয় যে আরে আই যে আগে বন্ধটা ছিল ওইটা যদি সময় মতো কাজে লাগাইতাম তাহলে কেমিস্ট্রির আগে যে পাঁচ দিন সেটা কাজে লাগিয়ে কেমিস্ট্রিতে আরো ভালো করা সম্ভব ছিল আমার পক্ষে। এই বিষয়টা আসলে নিও না। তাহলে কি করতে হবে ভাইয়া? উত্তর হচ্ছে সময়টাকে কাজে লাগাইতে হবে। বেশি দিন বন্ধ থাকলে গা ঢিলামি দেয়া যাবে না। আমি দেখেছি আমার সময় বা প্রত্যেকবার এমনটাই হয় যে এই পরীক্ষায় বেশি বন্ধ থাকে স্টুডেন্টরা বেশি ঢিলামি দেয়, পরে গিয়ে সিলেবাসটাই শেষ করতে পারে না। কয়েকবার শেষ করো, পাঁচ দিন বন্ধ হলে দুই দিনে যদি শেষ হয় তাহলে তুমি অন্য সাবজেক্টে প্রিপারেশন দাও। ধরো ব্যাপারটা এরকম, তোমাদের সিলেবাস এরকম হইতে হবে, কেমিস্ট্রি ফার্স্ট পেপারের আগে ধরো কেমিস্ট্রির আগে এক পরীক্ষার আগে পাঁচ দিন বন্ধ, পরের যে পরীক্ষাটা ধরো কেমিস্ট্রি সেকেন্ড পেপার সেটার আগে একদিন বন্ধ। তো তুমি কি করবা, ধরো এই পাঁচ দিনের বন্ধে কিছু পড়া তুমি এটা পরের সাবজেক্টটাতে আগায় রাখবা। ধরো বাংলা প্রথম পরীক্ষার আগে বন্ধ হচ্ছে দুই দিন, বাংলা দ্বিতীয় পত্রের আগে বন্ধ হচ্ছে পাঁচ দিন। তো এখন এই পাঁচ দিনের সময় কি করবা, একটু বাংলা প্রথম পত্র মানে পরীক্ষা যেটা হয়ে গেছে সেটা তো পড়ে আগানোর দরকার নেই, যেটা পরীক্ষার সময় কম সেই সময় কম, যেই পরীক্ষার আগে সময় কম বন্ধ থাকবে ওই পড়াশোনাটা কিছুটা এগিয়ে রাখবা ছুটির সময়, যেই পরীক্ষার আগে বেশি ছুটি রয়েছে। এক পরীক্ষার আগে পাঁচ দিন বন্ধ, আর এক পরীক্ষার আগে একদিন বন্ধ। এই পাঁচ দিনের এক দুই দিন আসলে এই পরীক্ষাটা এই সময় দাও, এতে হবে তিন দিন, এতেও বন্ধ সময় পাওয়া তিন দিন, ইকুয়ালি ডিস্ট্রিবিউট হবে। একটু অগ্রিম ভাবে পড়ে রাখবে, একটু একটু অকওয়ার্ড ফিল হবে, বাট তোমার ভালো হবে রেজাল্ট, অন্তত ঢোলামি ফিলটা আসবে না। বুঝতে পেরেছো? সময়টা এই জন্য খুব ম্যান্ডেটরি। হেলথ, হেলথটা আজকের পয়েন্টগুলোর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ। পরীক্ষার আগে ঘুমটা খুব বেশি প্রয়োজন। এমন কইরো না পরীক্ষার আগের দিন তুমি তেরো চোদ্দ ঘন্টা পড়ে ফেলেছো, পরীক্ষার হলে গিয়ে হাত চলতেছে না। আট ঘন্টা মিনিমাম ঘুমানো প্রয়োজন। একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাবা পরীক্ষার আগের রাতে, হয়তোবা দশটা এগারোটার দিকে ঘুমিয়ে যাও, সকাল ছয়টা সাতটার মধ্যে উঠে যাও। রাত দুইটা তিনটা পর্যন্ত পড়ার কোনো প্রয়োজন নাই। যদি তোমার এরকমটা হয় তুমি অনেক রাত পর্যন্ত পড়তেছো, পরের দিন পরীক্ষার হলে গিয়ে না শরীর তোমাকে মানে ব্রেইন তোমাকে সাপোর্ট করবে না। অনেক পড়ছো, অনেক পড়ছো, পরীক্ষার আগের রাতে এত জাগার দরকার নেই, যা পড়ার হয়ে গেছে, পরীক্ষার আগের রাতে উদ্ধার করার আর দরকার নাই। শরীর খারাপ লাগতে পারে। আর একটা জিনিস, এই সিজনটা একটু খারাপ, একটু গরম একটু ঠান্ডা, সো ঠান্ডা লাগতে পারে, জ্বর আসতে পারে, কাশি আসতে পারে, সর্দি হতে পারে, মাথা ব্যথা হতে পারে, এইদিকে একটু খেয়াল রাখবো। পানি খাওয়ার দিকে নিরাপদ পানিটা খাবো, ভালো পানিটা খাবো, পিওর পানিটা খাবো। অন্য যে খাবারগুলো গ্রহণ করতেছি সেগুলোর দিকে একটু সচেতন থাকবো। বাহিরের খাবার এই সময় কম খাওয়াটাই ভালো। যদি তোমার ফুড পয়জনিং অথবা পেট খারাপ হয়ে যায় তখন একটু প্যারায় পড়তে পারো। সুতরাং এই সময়টা সুস্থতা থাকা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর একটা জিনিস বলবো, তুমি যেই ধর্মেরই হও না কেন, আমি ইসলাম ধর্ম, আমি তুমি যদি ইসলাম ধর্মের হয়ে থাকো আল্লাহর কাছে দোয়া করবা যাতে আল্লাহ তোমার জন্য পরীক্ষার হলের পরিবেশটা সুন্দর করে দেন, পরিবার পরীক্ষার হলের পরিবেশটা তোমার জন্য উপযোগী করে দেন, যাতে তোমার জন্য সহজ হয়। বুঝতে পেরেছো আমার কথা? সো এই সময়তে এই জিনিসগুলো যদি খেয়াল রাখো ইনশাল্লাহ তুমি একটা ভালো পরীক্ষা দিবা। আমি তোমাদের ফারদিন ভাইয়া ইনশাল্লাহ দোয়া করি তোমাদের জন্য অনেক মন থেকে, তোমরা অনেক ভালো একটা পরীক্ষা দাও, কনফিডেন্স রাখো, কনফিডেন্স থাকাটা জরুরি। তুমি যদি এই শেষ সময় এসে অনেক বেশি ভয় লাগবে, স্বাভাবিক, প্রত্যেকটা ব্যাচের স্টুডেন্টদেরই ভয় লাগে। তুমি যদি এসএসসির স্টুডেন্ট হও তাহলে দেখবা আগের ব্যাচের স্টুডেন্টরা পরীক্ষাতে যেতে ভয় পাচ্ছে, তোমার কাছে বলবে ভাই তো আমি তো জিএসসি দিচ্ছি, আপনি দিয়ে আসছেন, আমার তো এই অবস্থা। তুমি এইচএসসির হইলে বলবে এসএসসির পরীক্ষার্থীরা যে ভাই আমার তো ভয়। পরীক্ষা মানে ভয় লাগা কাজ করবে, সেটা আমার পরীক্ষা হোক, তোমার হোক, তোমার আব্বুর হোক, বা যে কোনো কারো পরীক্ষার ক্ষেত্রে একটু ভয় লাগা কাজ করে। এই ক্ষেত্রে কনফিডেন্সটা রাখতে হবে, ভয় পাওয়া যাবে না। পরীক্ষা যদি প্রথম পরীক্ষা হয় তাহলে একটু তাড়াতাড়ি পরীক্ষার হলে সেন্টারে যেতে হবে। মোটামুটি চেষ্টা করবা তোমার পরীক্ষা যদি সকাল দশটা হয় নয়টার মধ্যে চলে যেতে, কারণ পরীক্ষা সিটের একটা ব্যাপার রয়েছে। সো প্রথম দিকে সিটগুলো হচ্ছে গিয়ে খুঁজে বের করতে একটু প্যারা লাগে, তুমি একটু তাড়াতাড়ি আসলে পরীক্ষার হলে চলে যাইও, কেমন? সো যারা যারা এই যে Chemistry Classroom চ্যানেলটাতে নতুন, সাবস্ক্রাইব করে রাখো, ইনশাল্লাহ পরবর্তীতে তোমাদের কেমিস্ট্রি পরীক্ষার আগে যত রকম গাইডলাইন লাগে, যত রকম সাপোর্ট লাগে, ইনশাল্লাহ আমি আসি। সবাই ভালো থাকবা, তোমাদের ফারদিন ভাইয়ের জন্য দোয়া রাখবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।